আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি দেখাবো আমাদের মানিকগঞ্জের যে ঐতিহ্যবাহী হাজারি গুড়, সেই হাজারি গুড়ের উপরে একটি বিশেষ প্রতিবেদন। প্রায় তিনশো বছরের ঐতিহ্য বহন করছে এই মানিকগঞ্জের হরিরামপুরের ঝিটকা এলাকার হাজারি গুড়। এই ঝিটকা এলাকার বাল্লা ইউনিয়নের শিকদারপাড়া গ্রামে এই হাজারি গুড়ের প্রথম উৎপাদন শুরু হয়। কালের বিবর্তনে এই হাজারি গুড় উৎপাদনের জন্য যে গাছিরা ছিল তারা বর্তমানে বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে এখন আর হাজারি পরিবার থেকে নিয়মিত উৎপাদিত হয় না হাজারি গুড়, যার ফলে এই হাজারি গুড়ের এই হাজারি সেলটি অত্র এলাকার বিভিন্ন গাছির মাধ্যমে এই হাজারি গুড়টি উৎপাদন করে দেশের ঐতিহ্য রক্ষায় টিকে আছে। এই হাজারি গুড়ের ইতিহাস জানতে ছুটে আসেন দূর দূরান্ত থেকে। চলুন আমরা শুনে আসি হাজারি গুড় নিয়ে দর্শনার্থীরা কি বলছেন এই গুড় নিয়ে।
আ প্রত্যেক বছর আমাদের আসা হয় মানিকগঞ্জে ঝিটকাতে। আর আমরা এটা দেখেছি ইউটিউবের মাধ্যমে। তো এখানে হচ্ছে পুরো প্রসেসিংটা দেখানো হয়, গাছ থেকে নামিয়ে পেড়ে তারপরে জাল দিয়ে কিভাবে কি করা হয়। তো ভালোই লাগে, নতুন একটা এক্সপেরিয়েন্স পাই প্রত্যেক বছর উইন্টারে আর কি।
আর হাজারি গুড়টা খেলে কেমন লাগলো?
ফার্স্টে তো আমরা রসটা খেয়েছি, তারপর এটাকে যখন আ মানে ঘা- মানে ঘুটনি দিয়ে যখন নাড়াচাড়া করা হয় এটা শক্ত হয়ে যায়, তো সেটা একটা টেস্ট হয়। তো দুইটা দুই রকম টেস্ট আর কি, ভালোই লাগে।
ঢাকা থেকে তিনটা বাজে রওনা দিছি। এখানে ভোরবেলা আইসা যে কাঁচা রসটা খেলাম, খুবই ভালো লাগলো। আর এই যে বানানোটাও আমাদের খুব ভালো লাগলো, একটা দেখে খুব অনুভূতি লাগলো আর কি। খুবই ভালো জিনিস, মজার জিনিস, দেখতে ভালোই লাগলো এই আর কি।
আসছিলাম ঢাকার থেকেই। ঢাকার থেকে অনেক দিনের আশা ছিল যে হাজারিপল্লিতে গিয়ে হাজারি গুড় খাওয়ার। তো অনেক কষ্ট করে আসতে হয়েছে, রাত তিনটার দিকে রওনা দেওয়া হয়েছে এখান থেকে। বাট এখানে এসে আসার পরে সকল কষ্ট অবসান ঘটছে এই গুড় খেয়ে। আমরা স্বচক্ষেই দেখলাম কীভাবে তৈরি করে। তা যে কোনো ব্যক্তি যে কোনোভাবেই এটা তৈরি করা অসম্ভব, শুধুমাত্র তাদের কারিগরি দক্ষতা দ্বারাই এটা মনে হয় সম্ভব। তবে আশা করি এই জিনিসটা যাতে আমাদের দেশ থেকে বিলুপ্ত না হয়ে যায় এবং সরকারের যথেষ্ট পদক্ষেপ যাতে নেয় এদের প্রতি, বিশেষ করে এই শিল্পটা যাতে বিলুপ্তি না হয় এই কারণে। Thank you আপনাকেও এবং thank you হাজারিপল্লীকেও অসাধারণ গুড় খাওয়ার জন্য এবং গুড় উপহার দেওয়ার জন্য বাংলাদেশের মানুষকে। ধন্যবাদ।
এই গুড় তৈরিতে পরিবারের নারী সদস্যরাও ভূমিকা রাখছেন। সকালবেলা উঠে তারা এই গুড় তৈরিতে বসে যান চুলার ধারে। চলুন শুনে আসি তাদের কথা।
করলাম তোমার আমার শ্বশুর কাছে, দাদা শ্বশুর কাছে, তারপর আমার শ্বশুর কাছে, তারপরে আমার স্বামী কাটছে, হে চলে গেছেন, হে পোলা কাটে।
কাকা বসেন।
এই কয় বছর পুরুষ ধরেই আমি এর হাতে জড়িত, বুঝছো না? আমি হাতে হাতে পরিশ্রম করি, মানুষের করে।
চুলোয় জাল দিয়ে রসটা পাকিয়ে এই দুজনে মিলে এই ঘুটনি দিয়ে কিন্তু তৈরি করেন হাজারি গুড়। এই হাজারি গুড় বাজারে পনেরোশো থেকে দুই হাজার টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তবে কিছু অসাধু গাছি চিনি মিশ্রণ করে এই হাজারি গুড়ের মানকে ক্ষুণ্ণ করছেন বলেও এমন অভিযোগ জানা যায়। তবে কিভাবে এই হাজারি গুড় তৈরিটা রপ্ত করেছেন সেই গল্প আমাদের শোনালেন এই হাজারি পল্লীর অন্যতম গাছি করিম হাজারি।
কাটি, আমার দাদা কাটতো, আব্বাইও কাটতো, আব্বাই থেকে আমি শিখছি। তাই গাছ কাটা এক সময় আমাদের মাঝ থেকে হারায় যাওয়ার পথে ছিল। সেই জিনিসটা আবার আস্তে আস্তে আমাদের সরকার, টিওনো সাহেব, এসিলেন্ট সাহেব, এরা উদ্যোগ নিয়ে হয়তো আমাদের একটু সহযোগিতা করে আমাদের এই জিনিসটা আমাদের ফিরে আনতেছে। হয়তো ফিরে আনলে ওই জিনিসটা আমাদের মাঝে থাকতেছে না। আমার ফ্যামিলিতে আগে এক সময় সবাই করতো, এখন দিন দিন সবাই এগুলো বাদ দিয়ে দিয়েছে, একমাত্র এখন আমি আছি। হয়তো আমি বাদ দিলে আমার ফ্যামিলিতে আর কেউ থাকবে না। তো এই জিনিসটা এখন বর্তমান গুড়ের যেই চাহিদা, চাহিদা অনুযায়ী দেশে খেজুর গাছের খুব আমদানি কম, রস উৎপাদন কম, গুড়ের চাহিদা বেশি, মাল কম। বিনিময়ে এর কারণে এক তো গুড়ের দাম, এক কেজি গুড়ের দাম দেখা গেছে সরকারি রেট করে দিয়েছে ষোলোশো টাকা। আমরা ভালো একটা কাস্টমারে ষোলোশো টাকায় দিতে পারছি না, অর্থাৎ চাহিদা হলো বেশি, সে কারণে গুড়ের দাম এই বছর আঠারো থেকে দুই হাজার টাকা নিতেছি। আর গুড়টা যে কেউ ইচ্ছে করলে মানে তৈরি করতে পারবো না। এই গুড় তৈরি করতে হলে ভালো একটা গাছের প্রয়োজন। আমরা আষ্ট দিন পর পর গাছ কাটি, আষ্ট দিন পর পর গাছ কাটার পর প্রথম দিন কর যে পালি কাটা রস, সেই রসটা দিয়ে আমরা হাজারি গুড় তৈরি করি। দ্বিতীয় কাটার যে রস, সেটাতে এমনি নর্মাল স্বাভাবিক লাল গুড় হয়।
প্রতিদিন কয় কেজি গুড় বানান?
প্রতিদিন গুড় দেখা গেছে একটা গাছেতে কোনো দিন তিন কেজি চার কেজি এরকমের বেশি বানাইতে পারে না। এমনি নর্মাল গুড় একটু হয়, কিন্তু ভালো হাজারি গুড় বানাইতে হলে একটা গাছে তিন কেজি থেকে চার কেজি বেশি গুড় বানাইতে পারে না।